বেসামরিক লোকজনকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ অস্বীকার করে বলেছে, সহিংস সংঘর্ষের সময় লোকজনকে ভয় দেখাতে তারা আকাশে সতর্কতামূলক গুলি ছুড়েছিল। এবার আসা যাক ফিলিস্তিনিদের নিয়মিত প্রতিরোধ কথনে। ফিলিস্তিনের গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনুসে ইসরায়েলি সেনাদের আশ্রয় নেওয়া একটি বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে এমন দাবি করেছে ফিলিস্তিনি ইসলামিক জিহাদি যোদ্ধারা। সোমবার দিবাগত রাতে গোষ্ঠীটির সামরিক শাখা আল কুদস ব্রিগেড এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। টেলিগ্রামে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, পূর্ব খান ইউনুসের বাড়িটিতে আগে থেকেই বোমা লাগানো ছিল। হামলার পর হেলিকপ্টার নিয়ে সেনাদের সহযোগিতা করতে আসে ইসরায়েলি সেনাদের অপর একটি দল। তবে তাদের হস্তক্ষেপের আগেই প্রতিরোধ যোদ্ধারা মেশিনগান এবং রকেট চালিত গ্রেনেড ব্যবহার করে ঘটনাস্থলে আসা ইসরায়েল উদ্ধারকারী দলগুলোকেও লক্ষ্যবস্তু করে। এই ঘটনার সময় বা হতাহতের বিষয়ে কিছু উল্লেখ করেনি আল কুদস ব্রিগেড। ইসরায়েলের পক্ষ থেকেও হামলার বিষয়ে কিছু জানানো হয়নি। ইসরায়েল সংবাদ মাধ্যমগুলো বলছে, ইসরায়েল সেনাদের চোখে মুখে এখন আতঙ্কের ঝাঁপ স্পষ্ট। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা এতটাই কৌশলী হয়ে উঠেছে যে গাজায় দ্রুত বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলের সেনারা, অথচ পর্যাপ্ত সাড়া মিলছে না। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর কর্মকর্তারা সরাসরি অভিযোগ তুলেছেন, গাজায় শত্রুপক্ষকে শনাক্ত করার পরও বিমান বাহিনীর হামলায় সময় ক্ষেপণ হচ্ছে, আর এই বিলম্বেই প্রাণ কেড়ে নিচ্ছে সেনাদের। গত মঙ্গলবার হামাসের ফাঁদে পড়ে নিজেদের সাজোয়া জানি নিহত হন ইসরায়েলি 7 সেনা। এ ঘটনার পর থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলি সেনাদের মাঝে। 7 দিনের মধ্যেই ইরানে হামলা হতে পারে, এই সতর্কবার্তা শুধু অনুমান নয়, বরং দৃশ্যমান প্রস্তুতির বাস্তব প্রতিফলন। সম্প্রতি তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী ইব্রাহিম মোত্তাকি স্পষ্ট করে বলেছেন, যুদ্ধবিরতি কেবলই সময় ক্ষেপণ এবং এই সময়ের মধ্যেই শুরু হতে পারে ইরানের প্রতি যুক্তরাষ্ট্র ইসরায়েলের পরবর্তী আঘাত। এই হুঁশিয়ারির মাঝেই আরও এক বিস্ফোরক খবর সামনে এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু 7 জুলাই যাচ্ছেন হোয়াইট হাউসে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর সঙ্গে এ হবে তার তৃতীয় বৈঠক। আপাতদৃষ্টিতে লক্ষ্য গাজার যুদ্ধবিরতি এবং জিম্মিদের লক্ষ্য কি গাজা, নাকি হোয়াইট হাউসের ভেতরে বসেই নির্ধারিত হবে ইরানকে কেন্দ্র করে নতুন একটি সামরিক অভিযান? এই প্রশ্ন তখন লক্ষ্য গাজার যুদ্ধবিরতি এবং জিম্মিদের লক্ষ্য কি গাজা, নাকি হোয়াইট হাউসের ভেতরে বসেই নির্ধারিত হবে ইরানকে কেন্দ্র করে নতুন একটি সামরিক অভিযান? এই প্রশ্ন তখন আরও ঘনীভূত হয় যখন সামনে আসে আরেকটি তথ্য। ইসরায়েলের কাছে $510 মিলিয়ন গাইডেড বাস্তুচ্যুত মানুষের ওপর, শিশুদের মাথার ওপর ধসে পড়া স্কুল আর হাসপাতালের ওপর। তবুও থেমে নেই আমেরিকান অস্ত্র সরবরাহ। 3845টি জেডিএএম M guidance kit, 3280টি MK 82টি বোমা কিট, এর সঙ্গে ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তিগত সহায়তা, রক্ষণাবেক্ষণ সবকিছুই রয়েছে এই চুক্তিতে। সরাসরি বললে এটা শুধু অস্ত্র বিক্রি নয়, এটা যুদ্ধ চালিয়ে যাওয়ার পূর্ণ অনুমতি। তবে এই অনুমতি গাজার জন্য নাকি ইরানের জন্য, এ প্রশ্নের উত্তর খুঁজতে হলে দেখতে হবে বড় কৌশলগত চিত্র। ইরান ইতিমধ্যেই জানিয়েছে, তাদের পরমাণু সমৃদ্ধকরণ বন্ধ হবে না। ফোরদো পারমাণবিক কেন্দ্রে মার্কিন বোমায় ক্ষয়ক্ষতির পর দ্রুত নির্মাণ কাজ শুরু হয়েছে। পাহাড়ের নিচে বুলডোজার, এক্সকাভেটর, নতুন প্রবেশপথ সবকিছু স্যাটেলাইটে ধরা পড়েছে। তেহরান বলছে, এই হামলার জবাব তারা দেবে এবং তাদের সামরিক প্রস্তুতি এখন সর্বোচ্চ সতর্কতায়। এমন পরিস্থিতিতে নেতানিয়াহুর এই সফর আর গাইডেড বোমার চালান দুটিকে আলাদা করে দেখার সুযোগ নেই। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতি আসলে কেবল সময় কেনার একটা কৌশল, যেখানে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে রণকৌশল সাজাচ্ছে, লক্ষ্যবস্তু নির্ধারণ করছে এবং আন্তর্জাতিক আইনি বাধাগুলো অগ্রাহ্য করে হামলার নৈতিকতা তৈরি করছে। বিশেষ করে যখন আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আর আইসিজেতে গণহত্যার মামলা চলছে, তখন এই অস্ত্র বিক্রি আন্তর্জাতিক মহলে যুক্তরাষ্ট্রকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছে। অনেকেই বলছেন, এই সহায়তা যুক্তরাষ্ট্রকেও যুদ্ধাপরাধের সহচর করে তুলছে। এমন বাস্তবতায় যদি 7 জুলাইয়ের নেতানিয়াহু ট্রাম্প বৈঠক ইরানকে ঘিরে সামরিক সিদ্ধান্ত হয়, তবে সেটা মধ্যপ্রাচ্যের দ্বিতীয় দফায় আগুন জ্বালিয়ে দিতে পারে। একটি প্রায় পরমাণু শক্তিধর দেশ, যার সঙ্গে জড়িয়ে আছে রাশিয়া ও চীনের স্বার্থ, তাদের বিরুদ্ধে নতুন করে আগ্রাসন চালানো মানেই গোটা অঞ্চলকে বিস্ফোরণের মুখে ঠেলে দেওয়া। আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড আপডেট নিউজ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
তীব্র শব্দে কেঁপে উঠল ইরানের রাজধানী তেহরান ও পার্শ্ববর্তী শহর মাহাল্লাতি। এছাড়াও দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের ওরমিয়া বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। হঠাৎ করেই এমন শব্দকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে কি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালালো ইরান?
আবার যদি ইসরায়েল আক্রমণ করে, তবে দখলদার দেশটির সঙ্গে সেটিই হবে শেষ যুদ্ধ। এভাবেই হাড় হিম করা হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসরায়েলের জন্য আরও নতুন প্রযুক্তি ও ভয়াবহ শক্তির মিসাইল তৈরি রেখেছে ইসলামী বিপ্লবের দেশটি। ইসরায়েলের সরাসরি যুদ্ধ পাল্টে দিয়েছে মধ্যপ্রাচ্য পরিস্থিতিকে। 12 দিনের যুদ্ধ শেষে ভঙ্গুর এক যুদ্ধবিরতি চললেও তা যে কোনো মুহূর্তেই ভেস্তে যেতে পারে। সামনেই দুই দেশ আবারও জড়াতে পারে সংঘাতে।
নিরীহ নিরপরাধ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি সেনাদের ব্যাটাগিরি ফলানো আর ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হাতে পড়ে পড়ে মার খাওয়ার গল্প প্রতিদিনই দর্শকরা দেখে থাকেন, শুনে থাকেন। এবার একটি ভিন্ন গল্প হাজির হচ্ছে, যা নিয়ে ইসরায়েলি সরকারের বিব্রত হবার কথা।
7 দিনের মধ্যে ইরানে হামলা হতে পারে, এই সতর্কবার্তা শুধু অনুমান নয়, বরং দৃশ্যমান প্রস্তুতির বাস্তব প্রতিফলন। সম্প্রতি তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী ইব্রাহিম মোত্তাকি স্পষ্ট করে বলেছেন, যুদ্ধবিরতি কেবলই সময়ক্ষেপণ এবং এই সময়ের মধ্যেই শুরু হতে পারে ইরানের প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পরবর্তী আঘাত।
তেহরানের আশপাশেই রয়েছে ইরানের বেশ কয়েকটি পারমাণবিক কেন্দ্র, যেগুলোর মধ্যে অন্যতম কম প্রদেশে অবস্থিত ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, ইস্পাহান ও নাতানজ পারমাণবিক কেন্দ্র। সম্প্রতি এই তিনটি পারমাণবিক স্থাপনাতে বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। B-2 মডেলের স্টিলথ বোমারু বিমান দিয়ে চালানো ওই হামলায় তিনটি পারমাণবিক কেন্দ্রের প্রাথমিক স্তরের ক্ষতি হয়েছে বলে দাবি ইরানের। যদিও যুক্তরাষ্ট্র বলছে পুরোপুরি ধ্বংস হয়েছে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো।
Going to do with respect to Iran. I think you have very good things happening there too, by the way.
এবার এসব পারমাণবিক কেন্দ্রের পার্শ্ববর্তী শহর মাহাল্লাতি ও তেহরানে তীব্র শব্দ শোনা গেছে। তবে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি জানিয়েছে, দেশটির এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর নিয়মিত পরীক্ষার অংশ হিসেবেই এমন শব্দের সৃষ্টি হয়েছে। ১ জুলাই এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। এদিকে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের ওরমিয়া বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ প্রসঙ্গে আইআরজিসির ভাষ্য, ইসরায়েলের ছোড়া অস্ত্রকে নিষ্ক্রিয় করার কারণেই ঘটেছে এমন ঘটনা। গত ১৩ জুন ইরান জুড়ে বিমান হামলা চালায় ইসরায়েলের সামরিক বাহিনী। এতে আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি ও দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি সহ বেশ কয়েকজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত হন। ইসরায়েলের হামলা থেকে বাদ যায়নি ইরানের নামকরা পরমাণু বিজ্ঞানীরাও। অবশেষে ২৪ জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে যায় ইসরায়েল ও ইরান। যদিও দুই দেশকে কেন্দ্র করে এখনও উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে পুরো মধ্যপ্রাচ্যে।
প্রথমবারের মতো ইরান ইসরায়েলের সরাসরি সংঘাত নিয়ে বিশ্ব জুড়ে এখনও তোলপাড় চলছে। এই দুই দেশের সরাসরি সংঘাত যে এটাই শেষ নয়, সেই নিয়ে সতর্ক করছেন বিশ্লেষকরাও। এমনকি সামনেই আরেক সংঘাত যে অবশ্যম্ভাবী, সেই শঙ্কা তুলে ধরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। এমন পরিস্থিতিতে রুশ গণমাধ্যম আরটিকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানি বাহিনী বলছে, ইসরায়েলের সাথে আবার সংঘাত হলে সেটি হবে চূড়ান্ত যুদ্ধ। সাম্প্রতিক সংঘাতে ইসরায়েলের সবচেয়ে দুর্বল জায়গার সন্ধান পেয়ে গেছে ইরান।
আরটি বলছে, ইরানের কাছে এখনও অবিশ্বাস্য শক্তির আরও বহু মিসাইল রয়েছে। কোনো বাধা ছাড়াই সেগুলো ইসরায়েলের প্রতিরক্ষা গুঁড়িয়ে দিতে সক্ষম। এবারের লড়াইয়ে ইরান একসাথে হাজারো মিসাইল ছুড়তে চেয়েছিল বলে তথ্য উঠে আসছে। আক্রমণে না গিয়ে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ইসরায়েলকে মোকাবিলা করেছে ইরান। তবে নেতানিয়াহু যদি আবারও ইরানে হামলার দুঃসাহস করে, তবে ইসরায়েলকে আর কোনো সুযোগ দেয়া হবে না বলে জানিয়েছে আইআরজিসি। প্রতিদিন ইসরায়েলে একযোগে হাজার মিসাইল ছোড়ার সক্ষমতা যে প্রস্তুত রয়েছে, সেই হুঁশিয়ারি দিয়েছে বাহিনীটি।
البته بدون نتیجه، حالا هم گمان نمی‌کنیم به نتیجه.
শুধু ইসরায়েলই নয়, যুদ্ধ শুরু হলে যে যুক্তরাষ্ট্র দখলদার দেশটির সমর্থনে দাঁড়াবে সেটাও জানা আছে ইরানের। আর দুই শক্তিকে মোকাবিলার প্রস্তুতিও নেওয়া আছে আয়াতুল্লাহ খামেনির বাহিনীর। প্রয়োজনে সেজ্জিল, ফাতাহ বা খোররাম শহরের চেয়েও আরও বিস্ময়কর মিসাইল বের করে আনার হুঁশিয়ারিও দিয়েছে ইরান।
اجازه غنی‌سازی نمیدیم، این غلط.
ইরানের অস্ত্র ও পরমাণু ক্ষমতা ধ্বংসের যে লক্ষ্য নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছিল তা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আর তাই নতুন করে আবারও ইরানে হামলার হুঁশিয়ারি দিচ্ছেন ট্রাম্প নেতানিয়াহু। এমনকি শক্তি গুছিয়ে নেয়ার আগেই ইরানে ইসরায়েল আবারও হামলা চালাতে চায়। যুদ্ধবাজ নেতানিয়াহু তেমন ইঙ্গিত দিচ্ছেন। চলতি সপ্তাহেই যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগের বারের মতোই এবারের সফরেও ইরানের বিরুদ্ধে নতুন কোনো ষড়যন্ত্র নিয়েই হয়তো ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছেন এই নেতা।
নিরীহ নিরাপরাধ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েল সেনাদের ব্যাটাগিরি ফলানো আর ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হাতে পড়ে পড়ে মার এর গল্প প্রতিদিনই দর্শকরা দেখে থাকেন, শুনে থাকেন। এবার একটি ভিন্ন গল্প হাজির হচ্ছে জানিয়ে ইসরায়েল সরকারের বিব্রত হওয়ার কথা। শুক্রবার রাতে রামাল্লার কাছে ফিলিস্তিনি গ্রাম কাফির মালিকে স্থানীয়দের ওপর হামলা চালায় ইহুদি সেটলাররা। তা থামাতে সেখানে ইসরায়েলি সেনারা উপস্থিত হলে তারাও হামলার শিকার। এ ঘটনায় ৬ সেটলারকে গ্রেপ্তার করা হয়। একই এলাকায় বুধবার রাতে সেটলারদের হামলা ঘটনাকে কেন্দ্র করে ৩ ফিলিস্তিনি নিহত হন। সেটলাররা শুক্রবার রাতে সেনাদের লক্ষ্য করে পাথর ঝড়ে সামরিক বাহিনী গাড়ি ভাঙচুর করে এবং ব্যাটালিয়ন কমান্ডার সহ একাধিক সেনা সদস্যকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। সেনাদের ওপর সেটলারদের সহিংস হামলার ঘটনার তীব্র নিন্দা জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ রাজনৈতিক ও সামরিক বাহিনী কর্মকর্তারা। শুক্রবারের হামলার ঘটনায় ৬ সেটলারকে গ্রেপ্তারের পর শনিবার সেটলাররা বেইত এলে পুলিশের একটি চৌকিয়ে গুড়িয়ে দেয়। গ্রেপ্তার কাণ্ডের প্রতিশোধ হিসেবে এমনটা হয় বলে ধারণা করছে পুলিশ। সেটলাররা বলছে, সেনাবাহিনীর গুলিতে ১৪ বছর বয়সী এক কিশোর আহত হয়। তবে ইসরায়েল সেনারা বেসামরিক লোকজনকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ অস্বীকার করে বলেছে, সহিংস সংঘর্ষের সময় লোকজনকে ভয় দেখাতে তারা আকাশে সতর্কতামূলক গুলি ছুড়েছিল। এবার আসা যাক ফিলিস্তিনিদের নিয়মিত প্রতিরোধ কথনে। ফিলিস্তিনের গাজা উপত্যকার দক্ষিণে খান ইউনুসে ইসরায়েলি সেনাদের আশ্রয় নেওয়া একটি বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে এমন দাবি করেছে ফিলিস্তিনি ইসলামিক জিহাদি যোদ্ধারা। সোমবার দিবাগত রাতে গোষ্ঠীটির সামরিক শাখা আল কুদস ব্রিগেড এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। টেলিগ্রামে দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, পূর্ব খান ইউনুসের বাড়িটিতে আগে থেকেই বোমা লাগানো ছিল। হামলার পর হেলিকপ্টার নিয়ে সেনাদের সহযোগিতা করতে আসে ইসরায়েলি সেনাদের অপর একটি দল। তবে তাদের হস্তক্ষেপের আগেই প্রতিরোধ যোদ্ধারা মেশিনগান এবং রকেট চালিত গ্রেনেড ব্যবহার করে ঘটনাস্থলে আসা ইসরায়েল উদ্ধারকারী দলগুলোকেও লক্ষ্যবস্তু করে। এই ঘটনার সময় বা হতাহতের বিষয়ে কিছু উল্লেখ করেনি আল কুদস ব্রিগেড। ইসরায়েলের পক্ষ থেকেও হামলার বিষয়ে কিছু জানানো হয়নি। ইসরায়েল সংবাদ মাধ্যমগুলো বলছে, ইসরায়েল সেনাদের চোখে মুখে এখন আতঙ্কের ঝাঁপ স্পষ্ট। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা এতটাই কৌশলী হয়ে উঠেছে যে গাজায় দ্রুত বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলের সেনারা, অথচ পর্যাপ্ত সাড়া মিলছে না। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর কর্মকর্তারা সরাসরি অভিযোগ তুলেছেন, গাজায় শত্রুপক্ষকে শনাক্ত করার পরও বিমান বাহিনীর হামলায় সময় ক্ষেপণ হচ্ছে, আর এই বিলম্বেই প্রাণ কেড়ে নিচ্ছে সেনাদের। গত মঙ্গলবার হামাসের ফাঁদে পড়ে নিজেদের সাজোয়া জানি নিহত হন ইসরায়েলি 7 সেনা। এ ঘটনার পর থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলি সেনাদের মাঝে। 7 দিনের মধ্যেই ইরানে হামলা হতে পারে এই সতর্কবার্তা শুধু অনুমান নয়, বরং দৃশ্যমান প্রস্তুতির বাস্তব প্রতিফলন। সম্প্রতি তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী ইব্রাহিম মোত্তাকি স্পষ্ট করে বলেছেন, যুদ্ধবিরতি কেবলই সময় ক্ষেপণ এবং এই সময়ের মধ্যেই শুরু হতে পারে ইরানের প্রতি যুক্তরাষ্ট্র ইসরায়েলের পরবর্তী আঘাত। এই হুঁশিয়ারির মাঝেই আরও এক বিস্ফোরক খবর সামনে এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু 7 জুলাই যাচ্ছেন হোয়াইট হাউসে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর সঙ্গে এ হবে তার তৃতীয় বৈঠক। আপাতদৃষ্টিতে লক্ষ্য গাজার যুদ্ধবিরতি এবং জিম্মিদের লক্ষ্য কি গাজা, নাকি হোয়াইট হাউসের ভেতরে বসেই নির্ধারিত হবে ইরানকে কেন্দ্র করে নতুন একটি সামরিক অভিযান? এই প্রশ্ন তখন আরও ঘনীভূত হয় যখন সামনে আসে আরেকটি তথ্য। ইসরায়েলের কাছে $510 মিলিয়ন গাইডেড বোমা বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। হ্যাঁ, এই অস্ত্র বিক্রি হচ্ছে এমন এক সময় যখন গাজার আকাশে প্রতিদিনই বোমা ঝরছে বাস্তুচ্যুত মানুষের ওপর, শিশুদের মাথার ওপর, ধসে পড়া স্কুল আর হাসপাতালের ওপর। তবুও থেমে নেই আমেরিকান অস্ত্র সরবরাহ। 3845টি JDAM গাইডেন্স কিট, 3280টি MK-82টি বোমা কিট এর সঙ্গে ইঞ্জিনিয়ারিং, প্রযুক্তিগত সহায়তা, রক্ষণাবেক্ষণ সবকিছুই রয়েছে এই চুক্তিতে। সরাসরি বললে এটা শুধু অস্ত্র বিক্রি নয়, এটা যুদ্ধ চালিয়ে যাওয়ার পূর্ণ অনুমতি। তবে এই অনুমতি গাজার জন্য নাকি ইরানের জন্য, এ প্রশ্নের উত্তর খুঁজতে হলে দেখতে হবে বড় কৌশলগত চিত্র। ইরান ইতিমধ্যেই জানিয়েছে তাদের পরমাণু।